কোনো লাভ আছে? মরার পরে পাঁচ কাপড় দিলেন, বেঁচে থাকতে কয় কাপড়? হযরত আলী বললেন, ফাতেমা, সারা জীবন তুমি পর্দা করলা, পর্দার মধ্যেই তোমার মৃত্যু হবে, এখানে আবার কান্নার কারণ কি? ফাতেমা বলে, স্বামী গো, এই মৃত্যুটা কবে হবে আপনি কি শুনবেন না? আলী বলতেছেন, ফাতেমা, মরার খবর কেউ জানে না। ফাতেমা বলতেছে, আল্লাহ পাক আমাকে জানাইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। যে মাত্র কইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, হযরত তেমনি পড়ে গেলেন ঘরের মাঝে। মা ফাতেমা মুচকি মুচকি হেসে ওই স্বামীর মাথাটা কুড়াতের উপর নিয়ে কপালে একটা চুম্বন দিয়ে বলে, স্বামী গো, এতদিন আমি জানতাম আপনি হলেন বিশ্ববীর, এতদিন আমি জানতাম আপনি হলেন বিশ্ব আলেম, আপনার মতন বড় আলেম কিয়ামত পর্যন্ত কেউ হবে না, আপনার মতন এত বড় শক্তিশালী বীর কেউ কোনোদিন জন্মাবে? কথা কন না কেন? আমি ফাতেমা জানি আপনি হলেন বড় আলেম, বড় বীর, আর বইয়ের মরার কথা শুনে আপনি ভয় পড়ে গেলেন। আপনি জানেন না এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া থাকার জায়গা না, আসলে যাইতে হবে। আমি যেই বলবো আসলে, আপনারা বলবেন যাইতে হবে। বিশ্বাস যারা করেন তারা বলেন আসলে থাকবেন না। ওই যে তিনতলা সবাইকে দেখাচ্ছেন না, ওই যে দেখতেছেন হুজুর, ওটাই ওটাই পাঁচতলার ভিড় দিচ্ছে হুজুর, তিন তলা করে রড বার করে হুজুর দোয়া করেন, হুজুর দোয়া করেন, আর দুটা তালা দান করে পারি হুজুর। দুই কান্দের ফেরেস্তা কয়, শয়তান কি দোয়া চাচ্ছ? পাঁচতলা করবো? ওই পাঁচতলা তোর লয়, তোর জায়গা হলো নিচতলা। জোরে কন কোনটা কথা কন না কেন? কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। সবাই বলেন ডানে কবর বামে কবর, বলেন সত্য কথা না মিথ্যা কথা? ডানে কবর বামে কবর, নিচে কবর আছে যে, উপর দিকে চাইয়া দেখো বাঁশের ছাউনি দিছে কে, এমন আজাব দিবে রে ভাই কবরের ওই মাটিতে, গলা ফেটে রক্ত ঝরবে চিৎকারের ওই চোটেতে। কিন্তু যেদিন ডাক পড়িবে, এই কিন্তু যেদিন যদি একটা সময় দিত যে দুই হাজার পঁয়ত্রিশ সালের দুই হাজার পঁয়ত্রিশ সালের জানুয়ারি মাসে, তাহলে আমি চিন্তা করতাম এটা যাচ্ছে চব্বিশ, তাহলে পঁয়ত্রিশ, এগারো বছর আছে পারে, আর বছর তিনেক ফিল্ডিং মারি, কিন্তু এমন কথা ভাই, কিন্তু যেদিন মানে এই কোন দিনের তো কেউ জানি না রে পারে, কেউ জানি না। তো না জানার পরে আমাকে এত মোশান, এত ভাব, এত অহংকার, মাঝে মধ্যে নিজের দিকে লক্ষ্য করে আমার চিনিস তোর সাইজ করতে আমার এক ঘন্টা লাগবে না, এই তোর সাইজ করতে এক ঘন্টা লাগবে না। এই কথা বলা বাড়িতে গেছে, পায়খানা করে বসছে, ডিসেন্ট্রি শুরু হয়ে গেছে। ও যে ঝাঁকি মারছে, ওই ঝাঁকি পেট লাগছে, পেটর লাগে নাক বল্টু লড়ে গেছে, পানির মতো বাড়ি হচ্ছে। যে উঠপালিতে আবার পেটের কামড়, আবার বসছে, আবার উঠপালিতে আবার পেটের কামড়, একই বসলাই চারবার। বউ ডাকতেছে, রহিমার মা আসো, বাড়াবার পারতেছি না। বউ এসে হাত ধরে বাইর করতেছি, এখন না কয়ে এলাম চিনিস। এক ঘন্টার মধ্যে আল্লাহ ব্যাস সাইজ করে দেওয়ার পারে। ধরে কর কথা ঠিক কিনা? এদের সবাই বিশ্বাস করে বলেন, আসলে যাইতে হবে। এই দুনিয়া থাকার জায়গা না, মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা, এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। এই দাসগ্রাম হাফিজি মাদ্রাসার জন্য ভাইজান মাত্র দশটা মিনিট আপনাদের কাছে না আদায় করব, কিন্তু যেদিন ডাক পড়বে কবর মাঝে যাইতে, এই যে ডাক আমাদের পড়বে, এই ডাকটা বিশ্বাস করে এই মাদ্রাসায় দশটা হাজার টাকা, বিশটা হাজার টাকা, পাঁচটা হাজার টাকা, একটা হাজার টাকা, এক মন ধান, দুই মন আলু, যারা যারা পারবেন দশ মিনিটের মধ্যে দান করবেন, আল্লাহর হস্তে দান করবেন। আর মাদ্রাসার তালবে ইলমকে আমি বলবো, তোমরা গামছা নিয়ে ব্যাগ নিয়ে সমস্ত মানুষের কাছে যাবা, আল্লাহর কোরআনকে ভালোবেসে এই কোরআনকে মহব্বত করে পঞ্চাশ একশো দশ বিশ যে যা পারবা আল্লাহর হস্তে দান করবে। তোমরা সবার কাছে যাবা দান। আমার মা বোনের যেখানে আছে মা বোনদের কাছে যাওয়ার কথা বলতেছি। আজকে মা ফাতেমার কথা বললাম, আসলে যাইতে হবে না। জান্নাতের একদিন নেত্রী হওয়ার পরেও ফাতেমা কবরকে নিয়ে এত চিন্তা করে, তাহলে আপনার সেই ফাতেমার অনুসারী হয়ে আল্লাহর হস্তে নবীর মাদ্রাসায় দান করবেন। এরা কুটি গেল রে, যাই কুটি আসলে এদিকে গেল। কি কিনা থোসেন? ইট নাকি? ইট কিনছেন কয় হাজার? জোরে জোরে কম, দুই হাজার কিনছেন, কয় হাজার লাগবে? দশ হাজার ইট লাগবে, দুই হাজার কিনছে, দশটা হাজার ইট লাগবে, এই মাদ্রাসার দোতলা, তাই না? নুরানি চালু করবে, নুরানি চালু করবে, নুরানি। কোরআন যে একটা নূর, এই নুরানিটা চালু করে আপনাদের এলাকার ছেলে মেয়েকে কোরআনের শিক্ষায় সুন্দরভাবে দেওয়ার নিয়ত করেছে। এই জন্য মাদ্রাসার দোতলা করতে দশটা হাজার ইট লাগবে, দুই হাজার কিনা আছে আর মাত্র আট হাজার ইট। আপনাদের মধ্যে এমন কোন দানবীর আছেন যে নবীর এতিম মাদ্রাসার জন্য একটা হাজার ইট দিবেন, আপনি মরে যাবেন কিয়ামত পর্যন্ত আপনার কবরে আল্লাহ সওয়াব পৌঁছে দেবে। বাপ মা যাদের কবরে গেছে, বাপ মার রুহের মাগফিরাত আল্লাহর রাস্তায় দান করবেন। আপনাদের মধ্যে এমন কোন আল্লাহর বান্দা আছে যেই মাদ্রাসায় যেগুলো ছাত্র আছে তাদের হাতে একটা করে কোরআন শরীফ দান করব। একটা করে কোরআন মানে পাঁচশো টাকা দিবেন, একটা কোরআন দানের সওয়াব আল্লাহ আপনার বাপ মার কবরে দিবে। যাদের বাপ মা মারা গেছে বাপ মার জন্য একটা করে কোরআন শরীফ দেন, পাঁচশো টাকা দিলে একটা কোরআন দান করার সওয়াব আল্লাহ দিয়ে দিবে। কি নাম? আব্দুল জলিল। বাপ মা দুইজনে মারা গেছে, বাবা মা দুইজনে মারা গেছে। আসলে বাপ মা যখন থাকে না তখন সন্তান বুঝতে পারে, কিন্তু থাকলে বোঝে না। আব্দুল জলিল তিনটা হাজার টাকা দান করেছে। আল্লাহ আল্লাহ বাপার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। এক হাজার টাকা বাদেও মাশাআল্লাহ। লেখেন, লেখা শুরু করেন। কি নাম? আব্দুল মজিদ। আব্দুল মজিদ এক হাজার টাকা নগদ, বাকি এক বস্তা সিমেন্ট করছে তার নবীর মাদ্রাসায়। আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক আশা পূরণ করেন, আল্লাহুম্মা আমিন। আপনাদের মধ্যে এখানে পাঁচশো টাকা দিবেন বাবার জন্য, যে হুজুর আমার বাপ মা কবরে গেছে, বাবার কবরকে যেন আল্লাহ জান্নাত বানায়। পাঁচশো টাকা মানে একটা কোরআন শরীফ দান করার সওয়াব আল্লাহ তার বাপ মার কবরে দিবে। পৃথিবীর শ্রেষ্ঠ দান হলো আল্লাহ রাস্তায় একটা কোরআন, একটা কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দিবেন। আমি দোয়া করে দেব আল্লাহ বাপার কবরকে যেন জান্নাতের টুকরা বানায় দেয়। বাবা কান্দে, মা কান্দে, কবরেতে শুয়া দেখলি না রে দরদের বেটা একবার আসিয়া। কত কিছু রেখে বাবা চলে গেছে। হ্যাঁ, সেই বাবার কথা মনে করে নবীর মাদ্রাসা একটা কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দিবেন। আল্লাহর একজন বান্দা কোরআন বাবদ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক আশা করা, আল্লাহুম্মা আমিন। এত বড় মানুষের মধ্যে এই দাস গ্রামের লোকেরা আছেন, একটা হাজার ইট দিবেন এমন একজন বান্দা আল্লাহ দাঁড়ান যে হুজুর আমি থাকবো না, কিয়ামত পর্যন্ত নবীর মাদ্রাসা থাকবে, আমার দেওয়া ইট মাদ্রাসা নুরানি হবে, এই জন্য একটা হাজার ইট দেন। দেন একজন আল্লাহর বান্দা সাহস করে বলেন, আল্লাহ তোমার একজন বান্দা দুইটা কোরআন শরীফ বাবদ এক হাজার টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক আশা পূরা করেন, আল্লাহুম্মা আমিন। যেই বাবা কবরে গেছে, বাবার কবরকে এই কোরআন দানের কারণে আল্লাহ জান্নাতের টুকরা বানায় দেন, জোরে বলি আমিন। এই ছেলেরা তোমরা যে টাকা আদায় করতেছে, এই টাকা সব কেটে দিয়ে এসো। হ্যাঁ, আজকে দেখা হবে মেয়েরা বেশি দেয় না পুরুষেরা বেশি দেয়, গামছার টাকা দেখা হবে ইনশাল্লাহ। দাও, এটা ধরা লাগবে রে, এমন হয়ে কেস করছে।
একজন এসে বসেন তো। আল্লাহ তোমার একজন বান্দা কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করেছে। আল্লাহ আল্লাহ তার বাপ মা আপনজন যদি কবরে যায়, এই দানের ওসিলায় বাপার কবরকে জান্নাতে টুকরা বানায় দেন। জোরে কোন আমিন। টাকা পকেটে থাকার পরও একটা কোরআন শরীফ দান করার পারতেছেন না, কি ভাগ্য! যে কোনো মুহূর্তে মৃত্যু হয় বাজান, যে কোনো মুহূর্তে। আজকের দান আপনার জীবনের শেষ দান হতে পারে। পকেটে টাকা দিচ্ছেন না কেন? দেন একটা কোরআন শরীফ দেন। আমি একটা কোরআন শরীফ চাইছি। মেম্বার পদপ্রার্থী শামসুর রহমান এক হাজার টাকা দান করেছে, আল্লাহ দান কবুল করেন। আরেকজন আল্লাহর বান্দা কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন। আমার মা বোনেরা আছেন, মা বাবার জন্য একটা কোরআন বাবদ পাঁচশো টাকা পাঠাই দিবেন, দোয়া করে দিব আল্লাহ বাবার কবরকে যেন জান্নাতের টুকরা বানায় দেয়। আমিনো আমিনো আল্লাহ আমিনো। দানকারীর জন্য হও তুমি জান্নাত। ধান দেন, যে ধান আবাদ করতেছেন, আলু আবাদ করতেছেন, দেন, সবাই দান করেন। আর সদাকাতু তারুদ্দুল বালা, দান সদকা করলে আল্লাহ বালা বছর দূর করে দেয়। কত বালা আছে, আসমানে বালা, জমিনের বালা, অসুখ বিসুখ ব্যারাম দিয়ে। রহমান কি
রহমান দুইশো টাকা এখন ধান।
অনেক টাকা দিচ্ছে, অনেক।
আমাদের গ্রামের মা বোনেরা বিশ হাজার একশো টাকা দান করছে আগেই।
গ্রামের মা বোনেরা বিশ হাজার একশো টাকা নগদে আগে দান করছে। তাহলে এই গ্রামের মা বোনেরা তো ভালো রে বাবা, ও আর শোনেনি, আগে দান করছে। কবে দান করছে মা বোনেরা? কবে দান করছে? বিশদ বাড়ি, মানে গতকালই দান আদায় করছে। দেখছেন, আমার মায়েরা বিশ হাজার একশো টাকা নগদে দান করছে। এই ডিম বেচা, মুরগি বেচা বসা মা বোনদের জন্য প্রাণ করে হাতের মধ্যে আবার এক মুঠ দিয়ে বানাচ্ছে, আর মায়েরা দান করছে। আল্লাহ মায়েদের দান কবুল করে।
আব্দুল লতিফ এক হাজার পাঁচ বস্তা।
রহমান মা পাঁচ হাজার টাকা।
আব্দুল লতিফ আলহাজ আলহাজ আব্দুল লতিফ এক হাজার টাকা এবং পাঁচ বস্তা সেবার মারহাবা। ইনশাল্লাহ নুরানি হবে, ইনশাল্লাহ নুরানি ঘর হয়ে যাবে। এক।